হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় আবারও রসায়নের একটি জটিল টপিকস পানি পানি করে দিতে তোমাদের সামনে আবারও চলে এসেছি আমি বাসুদেব। আমাদের আজকের আলোচ্য বিষয় শিখা পরীক্ষার বর্ণ নির্ণয়, যা আমাদের প্রত্যেকের কাছে একটি সমস্যার কারণ। তো আমি তোমাদের কথা দিতে পারি, এই আট থেকে দশটা মিনিট যদি তোমরা একটা ন্যানো সেকেন্ডও ভিডিওটা না টেনে দেখো, তাহলে আজকের পরে আর এই টপিক সম্পর্কে তোমাদের কোনো প্রকার সমস্যা থাকবে না। তো আমরা জাদুকারী ছন্দের সাহায্যে, মানে ছন্দ বলো, টেকনিক বলো, যাই হোক, মানে এটা তুমি দেখলে আর কখনো চাইলেও ভুলতে পারবে না, হ্যাঁ, এরকম কিছু ম্যাজিক্যাল টেকনিকের সাহায্যে আমরা শিখা পরীক্ষার বর্ণ নির্ণয় শিখবো। তো আহ প্রথমে আমাদের জানতে হবে ভাই শিখা পরীক্ষাটা কি। শিখা পরীক্ষা হচ্ছে যে কিছু ধাতব লবণ তোমার দেয়া থাকবে, এখন তুমি একটা প্লাটিনাম তারকে এইচসিএল দ্রবণে ডুবিয়ে ওর সাথে অল্প পরিমাণে, হ্যাঁ সিগনিফিকেন্ট ওয়ার্ড, অল্প পরিমাণে ওই ধাতব লবণটা তুমি প্লাটিনাম তারে যোগ করে ওটা এরকম একটা বুনসেন বার্নারের আগুনের সামনে ধরবা, ধরলে একটা কালার দিয়ে দেবে। সেই কালার দেখে আমাকে চিনতে হবে যেটা কোন ধাতব লবণ। এই প্রসিডিউরটাকেই বলা হয় শিখা পরীক্ষা। তো চলো ম্যাজিক্যাল টেকনিকের সাহায্যে আমরা শিখে নিই কিভাবে শিখা পরীক্ষার সাহায্যে আমরা ধাতব লবণ শনাক্তকরণ করতে পারি। তো দেখো এর সাহায্যে আমরা কি কি করতে পারি। গ্রুপ একের মৌল, গ্রুপ একের যে মেটালগুলো আছে এক্সেপ্ট হাইড্রোজেন, হ্যাঁ এক্সেপ্ট হাইড্রোজেন মানে হাইড্রোজেন বাদে গ্রুপ একের যে মৌলগুলো আছে ধাতবায়ন, তার ধাতবায়ন শনাক্তকরণ করতে পারি, গ্রুপ দুই এর ধাতবায়ন শনাক্তকরণ করতে পারি এবং অবস্থান্তর ধাতুর কিছু লবণ আমরা শনাক্তকরণ করতে পারি। আচ্ছা, তো দেখো গ্রুপ একের মৌল, এটা তোমরা কখনো না কখনো কোনো স্যারের কাছ থেকে শিখেছো, হালিনাকে রুবি সাজাবে ফ্রান্সে নিয়ে, তো হাইড্রোজেনটা বাদ। দেখো লিথিয়াম, লি না কে রুবি সাজাবে ফ্রান্সে নিয়ে। আচ্ছা, তো আমাদের এই পর্যন্তই কাজে লাগে। তো লবণটা যদি লিথিয়াম হয়, এটা শিখা পরীক্ষায় কি বর্ণ দেবে? দেখো লিথিয়ামের প্রথম যে অক্ষর ল, লতে কি হয়? লাল, এই জন্য লিথিয়াম লাল বর্ণ দেবে। ভাইয়া ভীষণ মজা না? হ্যাঁ, তোমার মনে হতে পারে যে সবগুলো কিরকম হবে, আরে হ্যাঁ ভাই সব হবে, একটু ওয়েট করো। এবার ধরো সোডিয়াম, সোডিয়ামের প্রথম অক্ষর কি? ধন্তেশ্বর, ধন্তেশ্বর হচ্ছে সোনালী হলুদ বর্ণ দেবে। এইবার আসো মজার যে ব্যাপারটা, সেটা হচ্ছে পটাশিয়াম। হ্যাঁ পটাশিয়াম, এই পটাশিয়ামের কে, পটাশিয়ামের সংকেত কি ভাই? কে। তোমাকে মনে রাখতে হবে কে ফর কালা বেগুন, কে ফর কালা বেগুন। তা এই যে কালা বেগুন, কালায় হচ্ছে পটাশিয়াম কে, আর বেগুন হচ্ছে বেগুনি, সুতরাং পটাশিয়াম শিখা পরীক্ষায় বেগুনি বর্ণ দেবে। ভীষণ মজা না? হ্যাঁ। এইবার চলে আসো রুবিডিয়াম। দেখো রুবিডিয়ামের সংকেত কি? আর বি। তাহলে আর এ হচ্ছে রেড, আর এই বি তে হচ্ছে বেগুনি, অর্থাৎ রেড বেগুনি। চমৎকার, হ্যাঁ রেড বেগুনি অর্থাৎ লাল বেগুনি বর্ণ দেবে রুবিডিয়াম। আর সিজিয়ামটা একটু মনে রাখতে হবে, সিজিয়াম কি দেবে? সিজিয়াম হচ্ছে নীল বর্ণ দেবে। ব্যাস, গ্রুপ একের মৌল আমাদের শেষ। এইবার আসো গ্রুপ দুই এর মৌল হচ্ছে বেরিলিয়াম মোগলাই, অর্থাৎ বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। তো বিরিয়ানিতে হচ্ছে বেরিলিয়াম, মোগলাই ম্যাগনেসিয়াম, কাবাবে ক্যালসিয়াম, সরিয়ে হচ্ছে স্ট্রোনিয়াম, বাটিতে হচ্ছে বেরিয়াম, আর রাখোটা বাদ। আচ্ছা, তো এর সাথে আমরা খুব গুরুত্বপূর্ণ যেটা কপার, কপারেরটাও শিখে নিব। কিভাবে শিখবো দেখো, তো প্রথমে যেটা মনে রাখতে হবে অর্থাৎ বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম, অর্থাৎ এটা এনসি, নো কালার, শিখা পরীক্ষায় কোনো বর্ণ দেবে না। এখন তোমার মনে হতে পারে শিখা পরীক্ষায় কেন বর্ণ দেবে না, ভাই এই কোশ্চেনটা ইন্টারমিডিয়েট পরীক্ষায় দুই মার্কের জন্য এসে থাকে, কিংবা ঢাকা ইউনিভার্সিটি রিটেন পরীক্ষার জন্য তোমার আসতে পারে। তো আমরা এটা খুব চমৎকার ভাবে বুঝতে পারি যে এই যে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম, এটা যে শিখা পরীক্ষায় বর্ণ দেবে না, এটা কার দোষ? এটা কি এই বেরিলিয়াম ম্যাগনেসিয়ামের দোষ? না, এটা কার দোষ? শিখার দোষ। কারণ কি? কারণ হচ্ছে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম এদের আকার তুলনামূলক গ্রুপ দুই এর মৌলের তুলনামূলক ছোট, এদের থেকে ছোট আর কি। হ্যাঁ, ছোট হওয়ার ফলে কি হয়ে যাচ্ছে, আয়নীকরণ শক্তি অনেক বেশি হয়ে যাচ্ছে, যার ফলে এর যে ইলেকট্রন গুলো আছে এই ইলেকট্রন গুলোকে এক্সাইটেড করতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। কিন্তু শিখা পরীক্ষা মানে কি একটা ছোট একটা, মানে তোমার কি বলবো, বুনসেন বার্নারের যে হিট, ওই হিট আসলে অত বেশি এনার্জি দিতে পারে না, দিতে পারে না বিধায় এরা শিখা পরীক্ষায় কোনো বর্ণ দেয় না। আমি কি বুঝাইতে পারছি? সোজা কথা হচ্ছে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তির মান অনেক বেশি, কারণ এর আকার ছোট, তাই একে এর ইলেকট্রনগুলোকে এক্সাইটেড করতে অনেক বেশি পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, যে পরিমাণ এনার্জি শিখা পরীক্ষা অর্থাৎ বুনসেন বার্নারের আলো থেকে মানে আগুন থেকে পাওয়া যায় না। এই জন্য এটা শিখা পরীক্ষায় কোনো বর্ণ দেয় না। এবার চলে আসো তুমি ক্যালসিয়াম। আমরা দাওয়াত খেতে যাই কিনা, দাওয়াত খেতে গেলে কি হয়, খাসির যে হাড্ডি, খাসির হাড্ডিটা কি হয় শক্ত না? হ্যাঁ, আর ওই হাড্ডিটা যখন ভাঙি ওর ভিতরে যে ক্যালসিয়াম থাকে ওটা কিরকম লাল। তো তুমি মনে রাখো খাসির যে হাড্ডিটা কি ইটের মতো শক্ত, আর ওর ভিতরে যে ক্যালসিয়াম থাকে সেটা কি লাল। এই জন্য আমরা ক্যালসিয়াম শিখা পরীক্ষায় কি বর্ণ দেবে, ইটের মতো লাল বর্ণ দেবে। তো এটা তোমার কেমিস্ট্রি অলিম্পিয়াডে এই ক্যালসিয়াম এবং স্ট্রোনিয়াম থেকে প্রায় কোশ্চেন এসে থাকে। তো আমি এইটার একটা খুব সুন্দর ইংরেজি নাম আছে, হ্যাঁ ইংরেজি নামটাও মাঝে মাঝে পরীক্ষা এসে থাকে। দেখো ইটের মতো লাল অর্থাৎ ব্রিক, ব্রিক লাইক রেড, বুঝাইতে পারছি? এবার ধরো স্ট্রোনিয়াম, স্ট্রোনিয়াম হচ্ছে রক্তের মতো লাল, এটা হচ্ছে কি রক্তের মতো লাল অর্থাৎ ব্লাড লাইক রেড। আচ্ছা, এইবার চলে আসো তুমি বেরিয়াম এবং কপার, এইটা তোমাকে মনে রাখতে হবে বাকুশ। কি মনে রাখতে হবে? বাকুশ, বাকুশ। বাত হচ্ছে বেরিয়াম আর কত হচ্ছে কপার, আর এই সত হচ্ছে সবুজ। এটা তোমাকে মনে রাখতে হবে, অর্থাৎ বেরিয়াম সবুজ কালার দেবে, এর যে কালারটা হবে সেটা হচ্ছে অ্যাপেল গ্রিন, সেটা হচ্ছে কি অ্যাপেল গ্রিন, অর্থাৎ আপেলের মতো সবুজ হবে। আর কপার, কপারের নর্মাল বর্ণ হচ্ছে, এটা খুব কনফিউজিং কোশ্চেন যে কপার আমরা সবাই জানি ব্লু ভিট্রিয়াল থেকে নীল কালারের বর্ণ দেবে, কিন্তু না, সেটা হচ্ছে শুধু কপার এমনি এমনিতে নীল বর্ণ দেবে। যখন এটা আমরা শিখা পরীক্ষায় দেবো তখন এটা কি হবে, নীলাভ সবুজ অর্থাৎ ব্লুইশ গ্রিন কালার দেবে। বুঝাতে পারছি? আমার মনে হয় যে শিখা পরীক্ষার বর্ণগুলো দফা রফা অলরেডি হয়ে গেছে। এখন এটা আমরা এতক্ষণ যা বললাম এটা তোমার খালি চোখে, মানে খালি চোখে ফ্লেম টেস্টে দেখতে পারি যে কি বর্ণ দিচ্ছে। এখন এটা যদি আমরা কোবাল্ট ব্লু গ্লাসে দেখি সেক্ষেত্রে কি হয়ে যাবে, কোবাল্ট ব্লু এক প্রকার গ্লাস, এই সেম প্রসিডিউর আমি শিখা পরীক্ষা করব এবং সেটা কোবাল্ট ব্লু গ্লাসে দেখব, তখন কি কালার দেবে সেদিকে আসো।
তো প্রথমে যেটা বুঝতে হবে, কোবাল্ট ব্লু গ্লাসের কালার সম্পর্কে আমাদেরকে কিছু জিনিস মনে রাখতে হবে। কোবাল্ট ব্লু গ্লাস কি করে? এটা হচ্ছে সোডিয়ামের হলুদ বর্ণ খেয়ে ফেলবে। সোডিয়াম সোডিয়াম মানে সোনালী হলুদ যে বর্ণটা আছে এটা খেয়ে ফেলবে। তার মানে যেখানে সোনালী হলুদ আছে সেটাই নো কালার, কোনো বর্ণ দেবে না। তার মানে কোবাল্ট ব্লুতে এই সোডিয়াম কি বর্ণ দেবে? বর্ণহীন দেখা যাবে। এরপরে আসো নীলাভ সবুজ। নীলাভ সবুজের কি হবে? এটাও খেয়ে ফেলবে। নীলাভ সবুজ মানে যেন সবুজ আছে সবুজ খেয়ে ফেলবে। নীলাভ সবুজের কি হবে? এটাও বিশেষ কোনো বর্ণ দেবে না। এইবার তুমি আসো পটাশিয়াম। পটাশিয়াম তোমার এই পটাশিয়াম হচ্ছে তোমার কি জন্য বলে, এটা হচ্ছে কোবাল্ট ব্লু গ্লাসে কি কালার দেবে? তো দেখো পটাশিয়ামের জন্য আমরা মনে রাখতে পারি কালো বেগুন টু পিঙ্ক বেগুন, অর্থাৎ পটাশিয়াম নর্মাল চোখে দেখলে কালো বেগুন হয়, আর যদি এই তোমার কি যেন বলে কোবাল্ট ব্লু গ্লাসে দেখি পিঙ্ক বেগুনি, অর্থাৎ গোলাপি বেগুনি হবে, ঠিক আছে। আর ক্যালসিয়ামের জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ, ক্যালসিয়ামটা মনে রাখতে হবে আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকা, অর্থাৎ ক্যালসিয়াম ক্যালসিয়াম এমনি চোখে দেখলে কেমন হয়? রক্তের মতো, সরি তোমার কি যেন বলে ইটের মতো লাল। আর যখনই এটা আমরা কোবাল্ট ব্লু গ্লাসে দেখবো তখন সেটা কি হয়ে যাবে? সেটা বাংলাদেশের লাল সবুজের পতাকা, অর্থাৎ হালকা সবুজ শিখা দেবে। এই শেষ। এখন যদি এখান থেকে মেডিকেল পরীক্ষা তোমরা যারা দেবে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, এই কোবাল্ট ব্লু গ্লাস ব্যবহারের সুবিধা। প্রথম কাজ, অপটিক্যাল ফিল্টার হিসেবে ব্যবহার করা হয়। মানে অপটিক্যাল ফিল্টার মানে এক কালার আর এক কালারে চেঞ্জ করে দিচ্ছে। আলোক ছাঁকনি, আলোক ছাঁকনি হিসেবেও ব্যবহার করা হয়। তিন নম্বর কথা হচ্ছে সোনালী বর্ণ সম্পূর্ণ শোষণ করে, তখন বেগুনে নীল বর্ণ দেখতে সুবিধা হয়। এটা কি করে? এই কোবাল্ট ব্লু গ্লাস আছে সোনালী বর্ণ, ওই যে বললাম সোডিয়ামের সোনালী হলুদ সম্পূর্ণ শোষণ করে ফেলে, যার ফলে নীল বর্ণ দেখতে সুবিধা হয়। লাস্ট যে কথা, এটা হাজারী স্যারের বইয়ে খুব ভালো করে দিয়ে আছে এবং এটা অনেকবার এসেছে। বিশেষণে ব্যবহৃত লবণে সোডিয়াম মিশ্রিত থাকলে কোবাল্ট ব্লু গ্লাস ব্যবহার করা খুব সুবিধাজনক হয়। মানে আমরা যে লবণটা ব্যবহার করব সেই লবণে যদি সোডিয়াম লবণ কোনো না কোনোভাবে মিশ্রিত থাকে, তাহলে যখন আমরা ফ্লেম টেস্ট দেবো সোডিয়ামের যে কালারটা থাকবে কোবাল্ট ব্লু গ্লাসে দেখলে ওই কালারটা তোমার কি হয়ে যাবে? ডিজলভ হয়ে যাবে, যার ফলে আমরা অ্যাকচুয়াল কালারটা দেখে লবণ শনাক্তকরণ করতে পারি। তো ভাই এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ইউনিটকে সামনে রেখে মিশন ডিইউএ এর naphthalene two batch running, naphthalene two naphthalene two batch running. আমাদের এই অনলাইন ব্যাচে তোমরা যদি ভর্তি হও তোমাদের জন্য কি কি থাকছে? প্রথমেই থাকছে আহ যতদিন ভর্তি পরীক্ষা শেষ না হবে ততদিন তোমাদের জন্য লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাস, ক্লাসগুলো রেকর্ড থাকবে। দুই নম্বর কথা, আমি দুই হাজার এগারো সাল থেকে ইউসিসি ফার্মগেট ব্রাঞ্চে ক্লাস নিচ্ছি। এই তেরো চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স থেকে আমার যে হ্যান্ড নোটটা আছে এটা তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তিন নম্বর কথা হচ্ছে তোমাদের এক্সামের ব্যবস্থা থাকবে এবং আর সর্বোপরি সলভ ক্লাসের ব্যবস্থা থাকবে। সর্বোপরি কথা হচ্ছে রসায়ন ভীতি দূর করে তোমাকে রসায়নে সর্বোচ্চ ভালো প্রিপারেশন নেওয়ার জন্য ঢাকা ইউনিভার্সিটিতে যে পঁচিশ মার্ক থাকবে, এই পঁচিশ মার্কের মধ্যে যেন মিনিমাম তুমি বাইশ প্লাস পেতে পারো, বাইশ প্লাস পেতে পারো, এই লক্ষ্যে তোমাকে রসায়নের স্বাবলম্বী করে তোলাই আমাদের মূল লক্ষ্য। তো ভাইয়া যারা যারা ভর্তি হতে চাও চট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো zero one eight six zero double four double nine zero three, এই নাম্বারে নক করো। এবং আমাদের কোর্স ফি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে রসায়ন ভীতি দূর করতে। ততক্ষণ ভালো থেকো। আর এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারোনি, চট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার এরকম অসংখ্য ভিডিও তোমাদের সামনে আনতে আমার অনুপ্রেরণা যোগাবে। দেখা হবে বিজয়ে।